গন্ধ দাদা, আমি এখন গন্ধ মন্দ পান
না দাদা, আমি তো গন্ধ গন্ধ পাই না, আমার কদিন আগে ঠান্ডা লাগছে, আমি এদিকে মানে পাই না গন্ধ।
আমি নান না খা দৌড়ে গেল কয়টা বাজে? হ্যাঁ
আমি একটা নাইছি, আমি একটা তিনটে সাবান দিয়ে নাইছি।
গু গন্ধ এখন আমি একদিন
আইসেন আমার এখন আমার বিল হইতে আসবে। জানতে যা, সর বল খেলা যাই যা।
কমন কমন কাকুর কমন হালা একদিনও নাই না যার হালা এই দুই মাস ধরে নাই না।
এ তোর কামে তুই যা, যা যা দৌড় যা, তোর কামে তুই যা। আইসে আমার জ্ঞান দিতে আইসে গায়ে গুনে গুন দেয়, আমি বোধহয় নাই না, কালকেও নাই আইছি। আমার আমার গায়ে গুনে গুন দেয় যা।
অর্ডার কইছি গরুটার বাঁধতে, গরুটার বাঁধতে নাই, গরুটারে বাঁধতে নাই, গরুটারে পানি পুনি কিছু খাওয়া না গরুটারে। হ্যাঁ, খালি গরু না খাওন, খালি গরু না খাওন। কইছি গরুটা লাড়তে, গরুটা লাড়াতে নাই, খালি গরু না খাওন, গরু না খাওন। ও কি আব্বা আমি বলছেন কেন?
নাই দুই উঠতে আইতে বইছে
হুম, এই এটা গোসল করে নাই? হ্যাঁ, এটা গাদি কোন দুখা? হ্যাঁ,
আইছে এবার আরেকটাই আরেকটা আইছে আবার।
এ আমি গোসল করে নাই,
এ তুই দেখছো আমি গোসল করি? হ্যাঁ
ঘরে ঢোকন যায় না কোন দে।
আমি গোসল করি তুই দেখছো?
হ্যাঁ,
তুই দেখছো?
কি দে কি কি গাইতেছেন দেই?
আইছে। হ্যাঁ আমি নাই আইছি তেলা, নাই আইছি তেলা। তুই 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 দি না যা, তুই নাই যা, তোর গায়ে গুনে কোন যা যা।
আজ ভাত ভাত বন্ধ করে দিব আমরা। হ্যাঁ, গোসল করে না, ওঠেন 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 ওঠেন, দেই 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 আমি দেই একটু দেই, ওঠেন।
এ সর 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 সর
আব্বা আমার গাড়িতে অনেক বন্ধু হয় আব্বা, বুঝেন?
যা, এ তুই নাই যা, তোর গায়ে গুনে কোন যা যা।
না না আমি আজ গোসল করবেন না, না আমি গোসল করবেন না, গোসল করবেন না, এই পানি উড়িয়েছে আব্বা।
আমি গোসল করছি, আমি করছি গোসল, আমি গোসল করছি, আমি একলা গোসল করে আইছি।
আন আব্বা, আন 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 আন, আরে গোসল করেন, আমি আজ পানি ধরেন কা, গোসল করেন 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 গোসল করেন, আমি আইতেছি, গোসল করেন।
পারি পোলা বানান লাগে ক, পারি দেখলে করে ডর। ও বাবা গো, ও বাবা, ওকে যাইতে আমি কামড় দিছে। গেছে কই যায়?
হালা লেট্রিন ঢুকছে, হালা নাই নাই দেখছো, হালা নাই নাই।
ধান দেখা লাগে, সব দেখা লাগে আমার। হ্যাঁ, আর বাপ একটা হইছে গোসল করে না কয়দিন ধরে, ধান মনে হয় বুলবুল খাইয়ে লাই সব। এ মত্ত তুই আনি কি করো? এমা এমা
কোন কোন কাকু?
হ্যাঁ কি কর তুই?
আমি আইছি ধান দেখতে।
ধান দেখতে আইছো, ভালো কথা, ধান দেইস, দেওয়া লাগবে কয়দিন পর। হ্যাঁ
এখন আম্মের বাহে যে নাই না, হ্যাঁ জানেন আম্মে, আমি ঘর দিয়ে বাইরেইতেই না গন্ধে একসার খাল গুড় গন্ধ হয়।
হুম আমিও গেছি, হ্যাঁ গাছ দিয়ে গন্ধ খায়। উনি গোসল করে না জানি কয়দিন ধরে।
কি কয়দিন, দুই মাস হয়েছে গোসল করে না, হালার আজকে ধরিয়া যেরমক না।
এখন না তো লাগাও না, নাহলে তো মান সম্মান পাম না। বাজার ঘাটে সব জায়গায় আমার কয় আমের বাহে গোসল করে না, গাছতে গন্ধ খায়।
আমি দি দেখিলাম, আমি দি দেখিলাম আমি দি পানি দিয়ে থুইছিলাম গাবলার মধ্যে, আ হে পানি টেনি হালাই দিয়ে হে দেখছি লেট্রিনের মধ্যে হান্দে
আমি তো হ্যাঁ ল ল ল ল ল আয় আয় আয়।
আন্দি আন্দি আজকে যেরম
আজ গোনার ওনার একদিন কি আমাকে একদিন, আয়। আজ গোনার এমন খেতা দিন।
লেট্রিনের মধ্যে ঢুকছে, এই হালাই লেট্রিনের মধ্যে ঢুকছে, বাইরে দেখেন দি
আব্বা আব্বা আব্বা
এখন হালায়, এখন হালায়।
পোলার হালা খায় দেখ,
হ্যাঁ, তোরা হেনাস,
বলদের বাচ্চার দাঁত।
তোরা হেনাস।
তুমি বাথরুম পলাইছ কা?
হ্যাঁ,
হুম
নাইবে না, নাইবে না হালাই, নাইবে না, নাইবে না হালাই, হালাই পানি হালাই থুই
নাম নামু নামু নামু,
হুম না
আইছে।
কাল নামু, কাল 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 গো নামু, কাল গো নামু, কাল গো, কাল গো, কাল গো নামু, কাল গো, কাল গো, কাল গো নামু আমি, কাল গো।
না এখন না এখন এ গাড়ি ল, হ্যাঁ গাড়ি ল। হুম আ না খাবিলে খাবি দেখ।
বাবা কই কই কাল নামু, কাল কাল বাবা, কাল নামু, কাল নামু, বাবা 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 গো, বাবা কাল নামু, কাল বাবা বাবা
আমার কাল লেগে কাল লেগে পোলাটা সাবান আনতে পারাইছি, কই গেছে?
কাল নামু, কাল কাল নামু, কাল নামু, কাল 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 নামু, কাল নামু, কাল কাল।
এ সাবান লইয়া, এ বত্তা মত্তা রে সাবান লইয়া, এ বত্তা সাবান লইছো?
সাবান লই আইছি, সাবানের বাপ লই আইছি।
আমি দিছি সাবান দিছি, আমি আমি কাল সাবান দিছি, কাল কাল সাবান দিছি।
এ খোলেন, এ খোলেন, এ খোলেন, ধরেন
আমার কোনো কথা লাগবে না।
ওকে ওকে ওকে,
এ খোল খোল খোল,
খোলেন,
ঠান্ডা লাগে বাবা, ঠান্ডা লাগে,
খারা খারা,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে দাদা, তোর বাবা ধরছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, তোর দাদার গোষ্ঠী রে খামাইতে
খোলেন খোলেন আমি খোলেন।
আমি আমি বলতে আছি, আমি খুলতে আছি, খারা খারা খারা
হালাই না না। খোলেন
হ্যাঁ খুলুক, হ্যাঁ খুলুক, খুলুক।
বাবা, দুইটা জামা, দুইটা জামা বাবা, দুইটা জামা খুলিয়া লাই বাবা,
খোলেন খোলেন খোলেন।
হুম খোলেন, চালু করে খোলেন।
খুলতে আছি আমি।
আজ আমি লাড়ি যে আমার ভিডিও
এখন
খারা বাবা,
গোসল করে না, গা দিয়ে গন্ধ।
কি করি রয়েছে, কি করি রয়েছে
হুম
খারা দাদা, খারা দাদা, তোর চকলেট খাবো খারা খারা
গুড়ি রে, কি করি রয়েছে? গুড় বন্ধে
গন্ধ খোলেন, চালু করে খোলেন।
ফুল বন্ধ
কটা পড়ছে গুনিস?
দুইটা পড়ছে বলে দেখছো।
বাবা, শীত করে বাবা, আমার শীত করে।
হ্যাঁ দুটা পড়ছে উনি।
দেখছো দেখছো এই বলে ওনার একটা দেখছো।
শীত শীত শীত, এটা করিস না, এটা করিস না।
আরে
খোলো তুমি, এটা খোলো।
আচ্ছা মানলো, আচ্ছা মানলো।
পানি দে, পানি দে। দাঁড়া।
নাই না হালা
বাবা গো, বাবা, বাবা, দিচ্ছে দিচ্ছে, বাবা বাবা বাবা, পানি দিচ্ছে, বাবা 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 গো, বাবা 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 বাবা, আমার উঠো।
হুম, নামো। হুম, নামো, নামো, ডুব দে।
নাইবেন প্রত্যেক দিন নাইবেন? হ্যাঁ
বাবা বাবা গো, বাবা বাবা গো, ও শীত শীত শীত, বাবা বাবা,
হ্যাঁ নাইবেন প্রত্যেক দিন? হ্যাঁ ও কি কোন গায়ে পানি গায়ে লাগাইতেছে না?
শীত, বাবা শীত, ও শীত,
আরে আল্লাহ, এতাড়ি গায়ে দিয়েছে। ওরে বুড়িটা
ও শীত শীত, ও ও
বুড়িটা মরলেও জ্বালাইবেন না। তিন মাস পর নাই নাইবেন প্রত্যেক দিন? হ্যাঁ হয় না আইছি।
এবার তো নামাইছো, নামাইছো।
কমনে
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
এ আমি প্রতিদিন গোসল করবেন?
হ্যাঁ, এক সপ্তাহ পর একদিন করবো।
হ্যাঁ হ্যাঁ, একশো
শুনছো
শীত, জ্যাকেট দে, জ্যাকেট দে,
লাড়ি দে, পিটা পিটা
শুনছেন
জ্যাকেট দে,
দিতাছি,
লাড়ি লমু
জ্যাকেট দে।
দিতাছি আপনারে।
মা মা মা, হ্যাঁ হ্যাঁ, হয় হয় করমু, হয় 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 করমু।
আপনি শোনেন আমি কি কয়ে দিই, এটা সারেন। আপনি প্রত্যেক দিন গোসল করবেন? হ্যাঁ, প্রত্যেক দিন। হ্যাঁ, প্রত্যেক দিন করে গোসল করবেন।
না করলে কিন্তু শুভমু।
এই শীতের মধ্যে গোসল না করলে কি হয় জানেন?
হ্যাঁ হ্যাঁ, কি হয় বাবা?
হ্যাঁ, জ্বর ঠান্ডা সর্দি মর্দি লাগিয়েই থাকে মানুষের।
মা, এটা কম্বল আন, কম্বল আন, এটা কম্বল আন।
হ্যাঁ, কম্বল আনবো না, আমরা কম্বল আনবো না।
হ্যাঁ
হ্যাঁ, আজকের পরে প্রত্যেক দিন গোসল করবেন। যদি গোসল না করছেন, হ্যাঁ, তাহলে আমের খবর আছে। ধর ধর মতো ধর, এডি ল, এডি ল, এডি ল। হ্যাঁ, লন লন, ওরে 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 ওরে, ঢং করি না, ঢং করি না। হ্যাঁ লন, হ্যাঁ, ঘরে লই যাই।
ঘর লন, ঘর লন।
এটা কম্বল আন, এটা কম্বল আন, এটা কম্বল আন।